নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আমার চ্যানেল swadergharoniতে তোমাদের স্বাগত জানাই। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা খুবই মুখরোচক একটা রেসিপি। এটা হচ্ছে chirercutlet। আর এটা আমি কিভাবে বানাচ্ছি তাহলে কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমে আমি এখানে এক কাপ চিড়ে নিয়ে নিলাম। চিড়েটাকে কিন্তু জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি এর জলটাকে ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নেওয়ার পর আমি 5 মিনিটের জন্য রেখে দেব ঢাকা দিয়ে। তার মধ্যে চিড়েটা ভিজে যাবে, অর্থাৎ নরম হয়ে যাবে। এবার অন্যদিকে একটা থালার মধ্যে আমি আলুর একটা ডো বানিয়ে নেব। এখানে আমি সেদ্ধ করা দুটো আলু নিয়েছি, এইরকমভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমি কিছু মশলা ব্যবহার করব। আর কি কি মশলা ব্যবহার করছি সেটাও তোমরা দেখতে থাকো। প্রথমে গ্রেটারে করে আলুটাকে ঠিক এইরকমভাবে গ্রেট করে নেব। তোমরা যদি মনে করো যে গ্রেটারে করব না, সেদ্ধ আলু এরকম করে হাত দিয়েও কিন্তু ভেঙে দিতে পারো। খুব ভালো করে তারপর মাখিয়ে নেব যাতে কোনো গোটা গোটা অংশ না থাকে। এরপর দিয়ে দিলাম আমি 1 চামচ মতো আদা রসুনের পেস্ট, 1 চামচ মতো কাঁচা লঙ্কা কুচি, 2 চামচ মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন, আর এখানে দিয়ে দেবো আমি হাফ চা চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ চাট মশলা, আর দিয়ে দিলাম হাফ চা চামচ মতো মিট মশলা, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে। 5 মিনিট ধরে ভিজিয়ে রাখার পর চিড়েটা বেশ নরম হয়ে গেছে। এবার একটু হাতে করে মলে দিয়ে এটাকে আলুর মিশ্রণের সঙ্গে মাখিয়ে নেব। যারা নিরামিষভাবে এটাকে বানাতে চাও তোমরা তাহলে পেঁয়াজ আর রসুনটাকে স্কিপ করে দেবে, তাহলেই কিন্তু এই কাটলেটটা নিরামিষ হয়ে যাবে। আমরা মাঝে মধ্যে বাড়িতে চিড়ের পোলাও বা দুধ কলা দিয়ে চিড়ে খেয়ে থাকি, তবে মুখের স্বাদ পাল্টাতে মাঝে মধ্যে এরকম chirercutlet বাড়িতে বানানোই যায়। আমার মাখানো হয়ে গেছে। এবার বাটির মধ্যে আমি নিয়ে নিলাম 2 চামচ মতো ময়দা আর সামান্য একটু নুন। তারপর জল দিয়ে ভালো করে এটাকে গুলে নেব। এখানে আমি ময়দা ব্যবহার করেছি, তোমরা যদি মনে করো তাহলে কর্নফ্লাওয়ার বা বেসন ব্যবহার করতে পারো। আর ময়দাটাকে আমি খুব পাতলাও করিনি, খুব পুরুও করিনি, ঠিক মিডিয়ামভাবে এটাকে গুলে নিয়েছি। এটাকে সাইডে সরিয়ে রেখে আবার একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম ব্রেড ক্রাম।
এই ব্রেড ক্রামটা অবশ্যই লাগবে। চলো এবার কাটলেটটা বানানো শুরু করে দিই। আমি হাতের মধ্যে একটু তেল নিয়ে বুলিয়ে নেব। তারপর আলু থেকে কিছু কিছু অংশ কেটে নিয়ে ঠিক এইরকমভাবে দুই হাতের তলায় দিয়ে সাইজ দিয়ে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ দিয়ে নেবে। এবার যে চিড়ের কাটলেটের অংশটা বানিয়ে রেখেছিলাম সেটাকে ঠিক ময়দার মধ্যে এরকমভাবে ডুবিয়ে নেওয়ার পর ব্রেড ক্রামের মধ্যে রেখে দেব। তারপর হাত দিয়ে ভালো করে এটাকে ব্রেড ক্রামের মধ্যে বুলিয়ে দেব। ঠিক চেপে চেপে ভালো করে ব্রেড ক্রামটা কিন্তু ওর গায়ে লাগিয়ে দিতে হবে। এইরকমভাবে সমস্ত কাটলেটগুলোকে আমি রেডি করে নেব। আজকে যে আমি কাটলেট রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। দেখবে বাড়িতে বাচ্চা থেকে বয়স্ক সবাই আজকের এই রেসিপিটা খুব পছন্দ করছে। তাহলে আর দেরি না করে তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করে নাও। আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাকে প্রেস করে দেবে। যখনই আমার নতুন নতুন ভিডিও আপলোড করব তখন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে। আমি আজকে যে কাটলেটটা ভেজেছি সেখানে কিন্তু আমি সয়াবিন অয়েল ব্যবহার করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো তেল ব্যবহার করে নেবে। আর এখানে একটা কথা বলে রাখি, যখনই কাটলেটগুলো ভাজবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রাখবে। আর যদি হাই রেখে দাও তাহলে পুড়ে যাবার সম্ভাবনা থেকে যাবে। এইভাবে চিড়ের কাটলেট বানিয়ে তোমরা বাচ্চাদের টিফিনে তো অবশ্যই দিতে পারবে। আর যদি সন্ধেবেলায় চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে নাও তাহলে সন্ধেটা ফুল এনজয়ও করতে পারবে।